হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ওয়েদারটা ভীষণ ভালো লাগছে দেখতে। তো অনেক দিন বৃষ্টি ছিল, তার জন্য সবারই মনটাও ভীষণ খারাপ হয়ে গেছিলো, সব দিকে ফ্লাড হয়ে গেছিলো। তো ফ্লাড হলে তো আমরা তো ভালোই থাকি, বাকি যাদের ঘরে জল যায় ওদের ঘরে ভীষণ প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এখন আমি চানটা সেরে ঠাকুর ঘরে প্রণামটা করে এখন এসে গেছি কিচেনে। তো এদিকে মাসি রান্না কমপ্লিট করে নিয়েছে, গরম গরম ডাল বানিয়েছে, এদিকে সাথে মূলো ভাজা, আর এদিকে ছিল নিরামিষ সবজি। তো আমি এদিকে অল্প চা নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি সকাল সকাল লিকার চাটাই খাই। তো লিকার চা আমি গরম গরম খেতে পারি না, তার জন্য অল্প রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে বলছিলাম আমি যে কাপড়টা কেচে নেই, যেহেতু মেয়ে ঘুমিয়ে আছে, তো Adrija ঘুম থেকে ওঠার পরে অনেকটা টাইম চলে যায় ওর দিকে, তার জন্য ঘুমিয়ে থাকতে থাকতে কাপড়গুলো কেচে নিয়েছিলাম। আর আজকে আর বেলকনিতে কাপড় দিইনি, কেন অনেক অনেক দিন পর আজকে রৌদ্রটা ভালো করে উঠেছে, তার জন্য ভাবলাম আজকে কাপড়টা বাইরে দিলেই ভালো হবে। যেহেতু বৃষ্টি ছিল অনেক দিন আর কাপড়গুলো গন্ধ হয়ে গেছিলো, খুব বাজে গন্ধ বেরোয়ছিল। তো মাঝে মধ্যে দুদিন দিয়েছিল রৌদ্র, তো রৌদ্র বৃষ্টি সব মিলিয়ে মিশিয়ে দিয়েছিল, তার জন্য আজকে অনেক দিন পর আজকে বাইরেই কাপড়টা মেলে দিলাম। তো আমি এদিকে এখন চাল কুমড়োটা নিয়ে বসে গেছি, বাজার আসে নাই তাও চাল কুমড়োটা নিয়ে বসেছি, কেন কি ছোটদা বলেছিল আজকে বাজার থেকে মাছের মাথা আনবে, তার জন্য মাছের মাথা দিয়ে চাল কুমড় দিয়ে হবে। আর আমার চাল কুমড়োটা অনেক দিন হয়ে গেছে এসছে, তো এটা রান্না হয়নি, তার জন্য চাল কুমড়োটা হবে বলেছিল। তো যাই হোক, বাজারটা ঘরে আসার পরে, বাজার আনার পরে ছোটদা বললো ডিসিশনটা চেঞ্জ হলো, বললো চিংড়ি এনেছিল, ছোট চিংড়ি, তো ছোট চিংড়ি দিয়ে চাল কুমড় হবে সেটা বলছিল, আর মাছের মাথাটা আজকে হবে না বললো, তার জন্য একটু বড় বড় করে কাটলাম। তো মাছের মাথা দিয়ে করলে আমরা সবসময় একটু ঝিরিঝিরি করে কাটি, তো আজকে চিংড়ি দিয়ে হবে তার জন্য একটু গুটো গুটো করে কেটেছিলাম। আর এদিকে মাসিও মাছকে কাটতে বসে গেছে, মাসি চিংড়ি নিয়ে বসেছে, আর এদিকে দিদিভাই বড় মাছগুলো নিয়ে বসেছিল। তো বড় মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি এখন তো চাল কুমড়োটা কেটে নেবো, আর এদিকে আদ্রিজাও ঘুমিয়ে আছে, তার জন্য ঝটপট কেটে নিচ্ছি।
এদিকে বড় মাছ এনেছে, আর এদিকে বাজার থেকে ছোট চিংড়ি, আর এদিকে পাবদা মাছ ছিল। তো পাবদা মাছগুলো কাটা কমপ্লিট হয়ে গেছিলো, দিদিভাই ধুয়ে নিচ্ছিল। আর এদিকে এখন বড় মাছের সাথে এদিকে হবে আলু দিয়ে ঝোল, তার জন্য আলুগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে তিত করলা দিয়ে হবে। তো তিত করলাটা আমি আগে একদম ভালোবাসতাম না খেতে, তো এখানে বিয়ে হওয়ার পর তিত করলাটা খাওয়া শিখেছি আমি। তিত করলাটা আমি একদম একদম বেশি লাইক করতাম না, তো এখন ভীষণ ভালো লাগে তিত করলা খেতে। যাই হোক, আর তিত করলা খাওয়াও ভীষণ ভালো, তার জন্য এখন খাই। আজকে আদ্রিজাকে একটু তাড়াতাড়ি স্নানটা করিয়ে নিয়েছি, যেহেতু একটু মন্দিরে যাব, সাডেন করে প্ল্যান হয়েছে। তো আগে প্ল্যান হলে একটু তাড়াতাড়ি চলে যেতাম, যেহেতু হঠাৎ করে প্ল্যানটা করেছি সাডেন প্ল্যানে, তো একটু লেটই হয়ে গেছে। তো যাই হোক, আদ্রিজাকে এখন স্নান টান করিয়ে মন্দিরে নিয়ে এসেছি, ঠাকুর ঘরে নিয়ে এসেছি। বললাম ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে তারপরে যাব।
আচ্ছা
প্রণাম করো, এরকম না নিয়ে হ্যাঁ করো করো। তো আমরা মা মেয়ে দুজনেই রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো আমরা দুজনেই যাব। তো হাজব্যান্ডকে বলেছিলাম, তো বলছিল আজকে যাবে না, ভালো লাগছে না। তো আমরা তার জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। এইদিকে নদীর এতদিনের বৃষ্টির নদী পুরো ভরা ভরা, একদম পুরো ভরে গেছে নদী। তো আর এদিকে আদ্রিজাও সকালে কিছু খাইনি, তার জন্য একটু তাড়াতাড়ি ছিলাম, শুধু জাস্ট একটু দুধ খাইয়েছিলাম, আর অনেকটা টাইম হয়ে গেছিলো। তো মন্দির থেকে আসতে প্রচণ্ড লেট হবে, তার জন্য এদিকে আমরা একটু মিষ্টির দোকানে ঢুকে গেছিলাম, মন্দিরে একটু মিষ্টি নিয়ে যাব বলে। প্রচণ্ড ভিড় ছিল আজকে মিষ্টির দোকানেও।
চলো দাদা, আপনি দাঁড়াইন, দাঁড়াইন আপনি,
তো আমরা এদিকে এসে গেছি মন্দিরে।
ওই ঘুরাইয়া দাঁড়াইয়েন। আমি জ্বালিয়ে দিব, একটু দাঁড়াও।
তো মন্দিরে আসার পরে পুরোহিতকে যেহেতু পাইনি, তো মেয়ে বলছিল মা আমি তোমাকে একটু টিকা দিয়ে দেবো আর সাথে চন্দ্রমিত দিয়ে দেবো। তখন আমরা একটু বসেছিলাম, বসতে বসতে পুরোহিত এসছে এসছিলো। তো আমরা এদিকে প্রসাদ নিয়ে তো মা মেয়ে এখন ফিরে এলাম ঘরে। আজকে ঈদ থাকাতে প্রচণ্ড রাস্তায় ভিড় ছিল। আমাদের দুজনে আজকে প্রচণ্ড এখন খিদে পেয়েছে, লেট হয়ে গেছিলো, তো সবারই খাওয়া হয়ে গেছিলো আজকে।
মা মা
আমাদের আসতে লেট হয়েছিল, তো আমরা মা মেয়ে দুজনেই বসে গেছি খেতে।
আগে তো দাদু ভাই সাইকেল চালাতো। হ্যাঁ, সাইকেল চালা, বাইক ওই কিচ্ছু চালাতো না, খালি সাইকেল চালা। এখন তো সাইকেলও চালায় না, বাইকও না, মানে স্কুটি চালায়।
তাড়াতাড়ি ভাত খাও।
তো আমরা মা মেয়ে দুজনে খাওয়া কমপ্লিট করে এখন বসে গেছি মেয়েকে নিয়ে পড়াতে।
Rhyming words words for sale.
যেহেতু আজকে সকালে মেয়েকে নিয়ে পড়াতে বসাতে পারিনি, আর এক্সামও সামনে এসে গেছে, আর আমিও ভীষণ অসুস্থ ছিলাম, কয়েকদিন ঘরে ছিলাম না, তো আর পড়াটা একদম পিছিয়ে গেছে, পড়াটা আর হয়নি।
S A I L tail, T A I L tail, T A I L tail, T A I L tail, M A I L mail, N A I L mail, M A I L mail,
যে কোর্সটা কমপ্লিট করে নিয়েছিলাম, তাও বাচ্চা তো revision না দিলে প্রবলেম হয়ে যায়, তার জন্য একটু অল্প পড়াতে নিয়ে বসে গেলাম।
N M A I L nail, N A I L nail, N A I.
মেয়েও ভীষণ বায়না করছিল যে মা এখন আর পড়তে বসবো না, তো আমি যাই হোক একটু মানিয়ে টানিয়ে নিয়ে বসে গেলাম। তো এখন পড়াশোনা কমপ্লিট করে এখন দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। তো এখন লাঞ্চে আজকে বানিয়েছে মাসি তিত করলা দিয়ে, চিংড়ি দিয়ে, এদিকে মাছের ঝোল, আর এদিকে ছিল ডাল, আর এদিকে এখন দুপুরে খাওয়া কমপ্লিট করে আবার রাত্রের পালা এসে গেছে। তো রাত্রের জন্য মাসি এদিকে বসিয়ে দিয়েছে রান্না, ডাল ভাত, আর এদিকে ভাজা হবে, আর এদিকে অল্প ছোট মাছ ছিল সেটা হবে। যেহেতু আজকে ঈদ ছিল, ঈদ থাকাতে বাজারটাও বেশি পাইনি আজকে। তো এদিকে আর চিকেন এসেছিলো, তো চিকেনটা ছোটদা রান্না করবে, তার জন্য মাসি ভাত ডালটা আগে রান্না করে নিয়েছে।
হয়ে গেছে চিকেন। হ্যাঁ।
তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.